জামায়াত নেতা গোলাম পরোয়ার একটি বিবৃতি দিয়েছেন, আমি সেই বিবৃতির কিছু অংশ একটু উল্লেখ করতে চাই। সরকার একটি দলের সঙ্গে গোপন সমঝোতা করলে ন্যাক্কারজনকভাবে লেভেল প্লেয়িং ফিল্ড ভঙ্গ হতে পারে বলে মন্তব্য করেছেন জামায়াত ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার। জামায়াত নেতা গোলাম পরওয়ার অভিযোগ করেছেন, গোপন সমঝোতা করে সরকার আরপিওর সর্বশেষ সংশোধনী বাতিল করে কোনো নিবন্ধিত দলের প্রার্থী জোটভুক্ত অন্য দলের প্রতীকে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবেন বলে আদেশ জারি করতে পারে। রোববার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে মিয়া গোলাম পরওয়ার এ অভিযোগ করেন। তিনি বলেন, বিএনপির এক উপদেষ্টার কথিত জেন্টেলম্যান এগ্রিমেন্টের নামে উপদেষ্টা পরিষদের সভায় যদি এটি বাতিল করা হয়, তাহলে আসন্ন নির্বাচনের নিরপেক্ষতা ও লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিতকরণের বড় প্রশ্নের জন্ম দেবে। এক উপদেষ্টার সঙ্গে কথিত জেন্টেলম্যান এগ্রিমেন্টের নামে তিনি বক্তব্যটি উল্লেখ করেছেন। হেলাল ভাই, তিনি আসলে কি বোঝাতে চেয়েছেন উপদেষ্টা?
প্রথম বক্তব্য হলো যে আরপিওতে আজকে যে সংশোধনীটা আনা হয়েছে, যে কোনো রাজনৈতিক দল যদি জোটভুক্ত হয় তাহলে সে হয় তার নিজের প্রতীক অথবা জোটের প্রতীক নিতে পারে। এটাই স্বাভাবিক হওয়া উচিত। কারণ যদি ছোট ছোট রাজনৈতিক দলগুলো যখন জোটভুক্ত হবে, তাকে যদি আপনি সে আপনার প্রতীক না দেন, সে তার নিজস্ব প্রতীকে দাঁড়ায়, তাহলে তো সেটা আসলে ও আপনার সাথে জোটভুক্ত হবে না, হবে ওর হয়ে লাভটা কি? কারণ ওই জোটের লোকজন তো সবাই যে তার পক্ষে থাকবে এমন কোনো কথা নয়। প্রতীকটা একটা গুরুত্বপূর্ণ বিষয় হলে এর আগেও বাংলাদেশে এই নিয়ম ছিল এবং পৃথিবীর আমার জানা মতে অ্যালায়েন্সের পলিটিক্স এরকমই হয়।
জি
পলিটিক্যাল অ্যালায়েন্স যখন হয়, বিশেষ করে not political, election alliance যখন হয়, পলিটিক্যাল অ্যালায়েন্স অন্য জিনিস, আন্দোলন সংগ্রামের জন্য আমরা পলিটিক্যাল অ্যালায়েন্স, ইলেকশন অ্যালায়েন্সটা হলো ভোটের জন্য হয়।
জি, ইলেকশন এক জিনিস, রাজনীতি, জি,
সুতরাং আরপিওর এই সংশোধনীটা আমি সমর্থন করি। আর গোলাম পরোয়ার ভাই যেটা বলেছেন, সেই উপদেষ্টার নাম তিনি বলেননি। আর উপদেষ্টা পরিষদে বা বর্তমান সরকারে তাদের একটা প্রাধান্য আছে, এটা তো পত্র পত্রিকা টেলিভিশনের নিউজ আছে। গোলাম পরোয়ার ভাই হচ্ছে কি আগের থেকেই আরেকজনকে দোষারোপ করে তিনি তারা যে নিজে দোষযুক্ত, এই সরকারের অন্তর্বর্তীকালীন সরকারকে বিভিন্নভাবে তাদের যে প্রাধান্য রয়েছে, এটা আর কি সে লুকাতে চাচ্ছে যে আপনার আরেকজনের বিপক্ষে দোষ দিয়ে।
মানে বিএনপির পরে, জি,
তিনি যেটা বলবেন সেটা না, যেমন বলছিলেন আরপিও ছাড়া, সরি পিআর ছাড়া জুলাই সনদে স্বাক্ষর করব না, করেছে না? আবার বলল যে জুলাই সনদে স্বাক্ষর করব না, অনুষ্ঠানে যাব না, গেছে না? জামাত ইসলামের এই যে ডাবল ডিলিংয়ের যে পলিটিক্স, এইটা আপনার আমি বহুকাল ধরে দেখছি। আজকে পত্রিকায় দেখলাম যে তাদের আমির নির্বাচিত হয়েছেন, লিখছে যে রোকনদের ভোটে আমির নির্বাচিত হয়েছেন। তিনি কত ভোট পেয়েছেন, তার বিরুদ্ধে কোন প্রার্থী, কতজন প্রার্থী ছিল, তাই না? অতএব এই যে একটা মানে অদৃশ্য কথা যে রোকনদের সম্মেলনে তিনি আমির নির্বাচিত হয়েছেন, তার বিরুদ্ধে কে প্রার্থী তা কিন্তু বলছে না, কত ভোট হয়েছে তা বলছে না।
জি
এটা হলো একটা বিষয়। সেকেন্ড, দেখবেন জামাত ইসলামের জেলা পর্যায়ে যে আমিরগুলো নির্বাচিত হয় বা যে কমিটি নির্বাচিত হয়, সেখানে কিন্তু অন্য অন্য রাজনৈতিক দলের মতো ওপেন কোনো সম্মেলন বা আপনার মিটিং হয় না। পরের দিন আমরা হঠাৎ শুনি সকালবেলা যে রাত্রে আপনার মনে হচ্ছে যেন জিনদের আসর বসেছিল, সেখান থেকে একজন মানুষকে নির্বাচিত করা হয়েছে, তুমি অমুক জেলার আমির, তুমি অমুক জেলার আমির। কখনো বলা হচ্ছে না যে সেই আমিরের বিরুদ্ধে কতজন ভোটে দাঁড়ায় ছিল, ভোটার ছিল কারা। যেমন বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দল আপনার সম্মেলন করে, ভোটার তালিকা প্রণয়ন করা হয়, কারা কারা ভোট দিবে, প্রার্থীদের মনোনয়ন দেওয়া হয়, প্রার্থীদের মার্কা দেওয়া হয়, একটা ভোটের উৎসব আয়োজন করে সে প্রেসিডেন্ট, সে সেক্রেটারি।
জি
সবসময় এরকম হয় না, অনেক সময় সিলেকশনও হয়। কিন্তু জামাতের দেখবেন অল টাইম যে রাতের বেলা মনে হচ্ছে জিনদের আসর বসছে, সেখানে থেকে একটা সিদ্ধান্ত বেরিয়েছে, সকালবেলা বলছে যে ইনি আমাদের রোকনদের সম্মেলনে, ইনি আমাদের সাথীদের সম্মেলনে, ইনি আমাদের সদস্যদের ভোটে নির্বাচিত হয়েছে। অথচ আমরা কিন্তু এটা সমালোচনা করছি না, তার রাজনৈতিক দলে তিনি কিভাবে তার নেতা নির্বাচন করবেন এটা তার একান্তই নিজস্ব রাজনৈতিক ব্যাপার। কিন্তু তিনি যখন আর একজনের দিকে আঙ্গুল তুলে বলে যে তোমাদের দলে আভ্যন্তরীণ গণতন্ত্র নেই, তো আভ্যন্তরীণ গণতন্ত্র যে জামাতে কখনোই চর্চা হয় না, তার একটা বড় প্রমাণ হলো আজকে কিভাবে শফিকুর রহমান সাহেব আবার নির্বাচিত হলেন, মানে কাদের ভোটে, ভোটার কারা ছিলেন এবং এই সম্মেলনে কারা কারা অংশগ্রহণ করেছিল, ইভেন ওনাদের জেলা আমিরগুলো কিভাবে নির্বাচিত হয়, এর কোনো প্রকৃত ধারণা বাংলাদেশের মানুষ জানে না। অথচ বিএনপি সহ অন্য অন্য রাজনৈতিক দলের আভ্যন্তরীণ গণতন্ত্র নিয়ে তারা কিন্তু সমালোচনায় মুখর। এইটা হলো একটা জামাতের দ্বিচারিতামূলক রাজনীতি, বুঝছেন? লেভেল প্লেইং ফিল্ড এখন আমার একটা ধারণা, যদি বর্তমান সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, সে যদি তার চরম নিরপেক্ষতা দেখাতে পারে, যেমন সমস্ত প্রশাসনে আমরা তো আগেই বলেছি প্রশাসন কিন্তু ইমব্যালেন্স হয়ে আছে, এই প্রশাসনকে আপনার রদবদল করতে হবে, বিভিন্ন জায়গা রদবদল করতে হবে এবং নির্বাচন কমিশনকে শক্তিশালী করবার জন্য নির্বাচন কমিশনের আন্ডারে প্রশাসনকে দিতে হবে, পুলিশকে দিতে হবে। লেভেল প্লেইং ফিল্ডের আরেকটা জিনিস হলো, যদি আমরা সমস্ত রাজনৈতিক দলের নেতাকর্মীরা মাঠে উপস্থিত থাকি, জনগণও উপস্থিত থাকে, তাহলে কিন্তু লেভেল প্লেইং ফিল্ড এমনি তৈরি হবে। এখন আরেকটা কথা হচ্ছে, যে তারিক একটা ভালো কথা বলছে যে আমাদের এই অভ্যুত্থান সফল হতে যাচ্ছে না, এটা বললে কিন্তু দায়িত্ব এড়ায় যাওয়া যাবে না, সফল করতে হবে। সফল হতে যাচ্ছে, এত রক্ত দিয়েছি কি জন্য, এত আন্দোলন 17 বছর গুম খুন কেন হয়েছে, যা সফল হতে যায় করতে হবে, সফল করতে হবে। সুতরাং আপনার যদি সফল না করেন তাহলে কি হবে, ওই ফ্যাসিস্ট শক্তি সে কিন্তু আবারও পুনর্জাগরিত হবে। সুতরাং সফল হবে না বলে আপনি হাল ছেড়ে দেবেন তা না। আরেকটা কথা উনি বলছেন যে রাষ্ট্র মেরামত, রাষ্ট্র মেরামত চটকদার শব্দ, পপুলিস্ট ওয়ার্ড, এটা সত্য কথা। রাষ্ট্র মেরামত এটা সত্যি, সব রাষ্ট্র, আমেরিকা রাষ্ট্র এখন মেরামত হচ্ছে, আপনার সব রাষ্ট্রে মেরামত হচ্ছে।
সব পৃথিবীর সব রাষ্ট্রীয় মেরামত চলতেই থাকে।
এখন এই মেরামত করার দায়িত্বটা কার, এইটা কিন্তু একটা ইম্পর্টেন্ট কোশ্চেন। সমস্ত দেশবাসী যারা আমার এই টকশো দেখছেন, যারা পলিটিক্যাল বিশ্লেষক, তাদের মেরামত করার দায়িত্ব কার? সিলেক্টেড পার্সনের, সিলেক্টিভ পার্সনের নাকি কিছু কিছু লোকের?
জি
আমরা সমস্ত জনগণ একত্রে বসে রাষ্ট্র মেরামত করতে পারবো নাকি তার জন্য একটা তরিকা আছে? তরিকা আছে না? আপনি আল্লাহর কাছে ইবাদত করার একটা তরিকা আছে, আছে না? আপনি বেতরিকা ইবাদত করলে তো সেই ইবাদত কবুল হবে না। তা আপনার রাষ্ট্র মেরামত করার তরিকা আছে, সেই তরিকাটা কি? সে পৃথিবীর সব দেশে যে নিয়ম, যে নির্বাচিত প্রতিনিধিরা আপনার সেই রাষ্ট্রটা মেরামত করে।
জি
আরেকটা হয়, উনি যেটা বলছেন যে গণবিপ্লব, গণবিপ্লব যদি হয়, যদি বিপ্লব সংগঠিত হওয়ার পর বিপ্লব যদি সফল হয়, তখন বিপ্লবী সরকার আপনার একটা এজেন্ডা থ্রো করে যে I will do that for the nation. যেমন প্রেসিডেন্ট জিয়াউর রহমান বিপ্লবের মাধ্যমে ক্ষমতায় এসে তিনি একটা এজেন্ডা দিয়েছিলেন জনগণের কাছে যে আমি এইগুলো করব, তুমি আমার পক্ষে আছো কি নেই, একটা ভোট হলো, তাই না? তো গণবিপ্লব আপনার আমাদের দেশে বর্তমান 24-এর এই যে অভ্যুত্থান, এটা অভ্যুত্থান হয়েছে মানে একটা সরকার চলে যাওয়ার পর আরেকটি সরকার আসছে, সেই সরকার নতুন সরকার সে একটা নির্বাচন দিবে, তাই না? এবং নির্বাচন যাতে সুষ্ঠু গ্রহণযোগ্য হয় ততগুলো আইন কানুন দিয়ে সেগুলো ঠিক করবে। উনি বলছেন যে ব্যাংকিং সেক্টর নাকি কিছু ভালো কাজ হচ্ছে, আমি জানি না ব্যাংকিং সেক্টর ভালো কাজ হচ্ছে কিনা, তবে সেটাগুলো নির্বাহী আদেশে সেগুলো হচ্ছে।
জি
দেশের মৌলিক পরিবর্তন, মূলগত পরিবর্তন করতে গেলে সাংবিধানিক পরিবর্তন দরকার, সেটা কিন্তু জনগণের প্রতিনিধিত্ব করে, আরেক জনগণের প্রতিনিধিরাই করে। আরেকটি কথা দেখবেন, পৃথিবীর কোনো দেশে, পৃথিবীর সৃষ্টির শুরু থেকে আজ পর্যন্ত কোনো দেশে কোনো বিপ্লব কি সফল হয়েছে সম্পূর্ণভাবে? ফ্রেঞ্চ বিপ্লব কি সফল হয়েছিল? রাশিয়ার বিপ্লব কি সফল হয়েছিল? মিশরের বিপ্লব কি সফল হয়েছিল?
একটি প্রশ্ন সবসময় থেকে
চায়না বিপ্লব, পৃথিবীর কখনো কোনো বিপ্লবের কিছু কিছু অংশ সফল হয়, সব কিছু একদম সফল হয় না।
প্রশ্ন থেকেই যায় পরিপূর্ণভাবে।
সুতরাং আমাদের কিন্তু এভাবেই চলতে হবে। তার বলে আপনি বেতরিকা হয়ে মনে করেন যে রাষ্ট্র মেরামত করবেন, তাই না? আপনার উজু নেই, গোসল নেই, আপনি নামাজে দাঁড়াই গেলেন, এরকমই একটা কথা। আপনাকে অবশ্যই আপনার নির্বাচিত নির্ধারিত ব্যক্তি একটা নিয়ম কানুনের মাধ্যমে কি রাষ্ট্রকে মেরামত করতে হবে। আমরা যেমন 31 দফা দিয়েছি, আমরা কি 31 দফা বাস্তবায়ন করতে পারছি? আমরা যদি ম্যান্ডেট না পাই আমি কেমন বাস্তবায়ন করবো? বললে তো হবে না। আমরা এটা হলো আমাদের কর্মসূচি।
জি হেলাল ভাই, আপনার কাছে।